বর্তমানে সৌদি আরবে যারা নতুন আসেন বা আসবেন তাদের মধ্যে থেকে অনেকেই অগণিত প্রশ্ন করে যে ভাই, সৌদি আরবে যাওয়ার পর কফিল হুরুপ লাগিয়ে দেয়, তিন মাসের মধ্যে ইকামা না বানিয়ে দিয়ে এই অবৈধ বানিয়ে দেয়। এই অবৈধ হওয়া থেকে কিভাবে বাঁচা যায়, কি কি করণীয় যেটা করলে কফিল আমাদেরকে অবৈধ বানাতে পারবে না, অর্থাৎ হুরুপ লাগাতে পারবে না বা অন্য কোথাও কফিলের অনুমতি ছাড়া ট্রান্সফার হওয়া যাবে, এই ধরনের প্রশ্নগুলো প্রচণ্ডভাবে পাই। তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। তো শুরুতে বলে যে আপনি সৌদি আরবে আসার পর আপনাকে যেটা করতে হবে, আপনি যখন সৌদি আরবের এয়ারপোর্টে আসবেন, ইমিগ্রেশন কমপ্লিট করবেন, সৌদি আরবের ভিতরে ইনসাইডে আসবেন, আসার পর আপনি পাসপোর্টের মধ্যে যদি আপনার বর্ডার নাম্বার লেখা থাকে তাহলে তো ভালো, আর যদি বর্ডার নাম্বার লেখা না থাকে, যদিও এখন পাসপোর্টের ভিতরে বর্ডার নাম্বার লিখে দেয় না, তো বর্ডার নাম্বারটা আপনাকে অবশ্যই বের করে নিতে হবে। কিভাবে বের করতে হয় সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো আপনি ওই ভিডিওটা দেখে দুই মিনিটের মধ্যে পাসপোর্টের নাম্বার দিয়ে বর্ডার নাম্বারটা বের করে নেবেন। বের করার পর আপনার এইগুলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ, আপনার একটা সিম কার্ড নিতে হবে। এই বর্ডার নাম্বার বা পাসপোর্টটা শো করিয়ে একটা সিম কার্ড নেবেন। সিম কার্ডটা নেওয়ার পর আপনি এই বর্ডার নাম্বার দিয়ে এবং এই সিম কার্ডের মাধ্যমে সৌদি আরবের যে আবশির অ্যাকাউন্ট, আবশির অ্যাকাউন্ট আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন যদি আপনি না করতে পারেন, সেই ভিডিওর লিঙ্কও আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো, বর্ডার নাম্বার দিয়ে কীভাবে আবশির অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। তো আপনি আবশির অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর আপনি কিছুদিন অপেক্ষা করবেন যে আপনার কফিল আপনার ইকামাটা বানায় কিনা। মনে রাখবেন, কফিল যদি আপনার ইকামা বানায় তাহলে আপনার একটা ইকামা নাম্বার হয়ে যায়, নতুন একটা ইকামা নাম্বার হয়, সেটা স্থায়ী নাম্বার। কিন্তু বর্ডার নাম্বারটাও কিন্তু টেম্পোরারি ইকামা নাম্বার, এটার মেয়াদ থাকে মাত্র তিন মাস। তিন মাসের মধ্যে কফিল ইকামা যদি বানায় তাহলে এই নাম্বারটা ডিসেবল হয়ে যায়, আর যদি না বানায় তাহলে এই নাম্বারটা চলমান থাকে, তিন মাস পর এই নাম্বারটাও ডিসেবল হয়ে যায়। এই তিন মাস আপনি চলতে পারবেন বর্ডার নাম্বার দিয়ে। তো এই তিন মাসের মধ্যে যে কোনো সময় যদি আপনার কফিল আপনার ইকামার জন্য পদক্ষেপ নেয়, টাকা পেমেন্ট করে থাকে বা ইকামা বানানোর জন্য চেষ্টা করে, তাহলে ইকামা নাম্বার একটা নতুন একটা স্থায়ী ইকামা নাম্বার আসবে। আসার সাথে সাথে আপনার এই যে বর্ডার নাম্বার দিয়ে আবশির অ্যাকাউন্টটা খুলছেন সেটা ডিসেবল হয়ে যাব, আপনি লগ ইন করতে পারবেন না। যদি লগ ইন করা থাকে কন্টিনিউ, আপনি দেখবেন লগ আউট হয়ে গেছে। পরবর্তীতে আপনি লগ ইন করতে গেলে সেখানে দেখবেন যে আপনার ডিজিটাল আধার নাম্বার এরকম একটা অপশন আসতে পারে, অথবা আসবে আপনার নিউ আইডি নাম্বার। আপনি লগ ইন করতে গেলে দেখবেন উপরে আপনার লাল দাগে একটা লাল লেখায় একটা পপ আপ আসবে, সেখানে হয় লেখা থাকবে আপনার নিউ আইডি নাম্বার আছে, একটা আধার নাম্বার আছে। আপনি না বুঝলে স্ক্রিনশট দিয়ে কাউকে দেখাবেন, বোঝার চেষ্টা করবেন, অথবা বাংলা ট্রান্সলেট করে নেবেন। তো যদি দেখেন যে আপনার ডিজিটাল আধার আইডি নাম্বার আছে, তাহলে বুঝবেন যে আপনার ইকামা হয়ে গেছে। তখন আর আপনার ইকামার জন্য টেনশন করার কোনো প্রয়োজন নাই, আপনি বৈধ হয়ে গেছেন, বৈধই আছেন। তো এখন আপনি যদি দেখেন যে বর্ডার নাম্বার দিয়ে আপনি আবশার অ্যাকাউন্ট খুলছেন, রেজিস্ট্রেশন করছেন, কিন্তু আপনার তিন মাস পার হয়ে যেতে আছে, আপনার কফিল আপনার ইকামা বানাচ্ছে না এবং আপনার এই আবশার অ্যাকাউন্টটা বর্ডার নাম্বার দ্বারা আবশার অ্যাকাউন্টটা কন্টিনিউ লগ ইন হচ্ছে, কোনো সমস্যা করছে না, তাহলে আপনার ইকামা বানায়নি। তো যদি বাইচান্স কোনো কারণে আপনি নাই বোঝেন, টোটালি কিছু নাই বোঝেন, তাহলে আপনাকে কিছুদিন অপেক্ষা করবেন, আরও তিন মাস শেষ হতে দিবেন। তিন মাস শেষ হওয়ার পর যদি দেখেন কফিল আপনাকে ইকামা দিচ্ছে না, তিন মাস অলরেডি নব্বই দিন শেষ, তখন আপনাকে ইমার্জেন্সিভাবে যে কাজটা করতে হবে সেটা আপনাকে ইকামা নাম্বার তুলতে হবে। ইকামা নাম্বার তুলতে গেলে আপনি সৌদি আরবের যে কোনো একটা মক্তব খেদামাত বলে সেটাকে, আবশির অ্যাকাউন্টের একটা অফিস, সেখানে ইকামা বানানো হয়, লাইসেন্স বানায়, বিভিন্ন ধরনের কাজ করিয়ে থাকে, যার যেটা দরকার তাদের মাধ্যমে করায়। তো ওইটা হলো সৌদি আরবের জাওয়াজাতের এবং মক্তব আমিলের একটা এজেন্ট অফিস, সেটাকে বলে মক্তব খেদামাত। বিশ্বস্ত এক মক্তব খেদামাতের সাথে যে কোনো আপনার বিশ্বস্ত, যাকে ভালো লাগে, আপনার কাছের, যার কাছে আপনি সবসময় যেতে পারবেন, তাদের সাথে কথা বলে আপনি ইকামা নাম্বার তুলবেন। আপনি সেখানে গিয়ে বলবেন যে আমার ইকামা নাম্বার তুলতাম চাই, আপনার ইকামা নাম্বারটা তাদের মাধ্যমে তিন চারশো রিয়াল খরচা যাইলেও আপনি ইকামা নাম্বারটা তুলে নেবেন। মনে রাখবেন আপনার আগে যেন কফিল কোনোভাবে ইকামা নাম্বারটা তোলার সুযোগ না পায়। এখন আপনি কীভাবে বুঝবেন কফিল আপনার ইকামা নাম্বারটা তুলছে কিনা? ওই যে বললাম, আপনার ইকামা নাম্বার যদি তোলে বা ইকামা যদি বানায়, ইকামার জন্য যদি টাকা পেমেন্ট করেও থাকে, আপনার এই যে বর্ডার নাম্বার দ্বারা যে আবশার অ্যাকাউন্টটা সেটা ডিসেবল হয়ে যাবে।
এইভাবে আপনি চেক করতে পারবেন। আরও একটা সিস্টেম আছে যে আপনার কফিল আপনার ইকামার জন্য পেমেন্ট নাম্বার তুলে রাখছে কিনা সেটাও চেক করতে পারবেন। যদি ইকামা না বানিয়েও থাকে, অনেক সময় কফিলে ইকামা বানায় না, কিন্তু আপনাকে যাতে আপনি যাতে ট্রান্সফার না হতে পারেন, কোথাও যাতে কাফালা হতে না পারেন, সেটাকে বাধা সৃষ্টি করার জন্য আপনার ইকামা না বানিয়ে মুক্ত আমলে একটা পেমেন্ট নাম্বার তুলে রাখে। সেটার মেয়াদ থাকে পনেরো দিন, মাত্র একশো টাকা দেওয়া তুলে রাখে। তো আপনি ওই অবস্থায় থাকলে আপনি কাফালা হতে পারবেন। তো এখানে আপনি এটা কিভাবে বুঝবেন? যদি ওইটা কইরা থাকে আপনি কাফালা কখনোই হতে পারবেন না পনেরো দিনের মধ্যে। তো পনেরো দিন শেষ হইতে না হইতে আপনার কফিল আরও একবার পেমেন্ট নাম্বার আপডেট করাবে, আপনি কাফালা হইতে পারবেন না। সে চাইবে যে আপনার ইকামাও দিব না, আপনার কাফালাও দিব না, আপনার সাথে যোগাযোগও তেমন একটা করে না। তো মাঝখানে আরও একটা কথা বলে রাখি, যেটা সেটা হলো যে আপনি কফিল বা দালালের সাথে এই তিন মাসের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা করবেন না, ভালো সম্পর্ক দিয়ে থাকবেন, শুধু অপেক্ষা করবেন আপনার ইকামাটা বানায় কিনা, কিছু বলবেন না, এমনি ভালো সম্পর্ক দিয়ে রাখবেন। আপনি দেখবেন যে আপনাকে কাজ দেয় কিনা, বেতন দেয় কিনা, ইকামা দেয় কিনা। যদি দেখেন যে কোনো কিছুই দেয় না, আপনারাই বসে রাখছে, আপনার কোনো ঝগড়া ঝাঁটি কোনো কিছু করার দরকার নাই, ঠিক আছে। আপনি শুধু দালালের মাধ্যমে আসলে দালালের বলবেন, বা এজেন্সির মাধ্যমে আসলে এজেন্সিকে বলবেন যে আপনার ইকামাটা দেওয়ার জন্য, কাজ দেওয়ার জন্য, কাজ দেয় না, নর্মালি বলবেন। যদি আপনি মনে করেন যে আপনি কাফালা হয়ে যেতে পারবেন, তাহলে এগুলো করবেন, ঠিক আছে। তো এবার আসি পূর্বের কথায়। তো আপনি যখন দেখবেন যে আপনার এই ইকামা বানায়নি কিন্তু পেমেন্ট নাম্বার তুলে রাখছে, আপনি কাফালা হতে পারবেন না, তো সেক্ষেত্রে সেটা আপনি চেক করবেন কিভাবে? আপনি মুক্ত আমলের ওয়েবসাইটে ঢুকবেন, ওই ভিডিওর আমি লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো কীভাবে চেক করবেন। ওই ভিডিওতে দেখবেন যে আপনার কফিল ইকামা না বানিয়ে পেমেন্ট নাম্বার, সাদ্দাত ফিন বলে সেটাকে, পেমেন্ট নাম্বার তুলে রাখছে কিনা সেটাও আপনি চেক করে নিতে পারবেন। ডিসক্রিপশনে যে ভিডিও লিঙ্কগুলো থাকবে সেগুলোর প্রত্যেকটার ক্যাপশন দেওয়া আছে, আপনি দেখলে বুঝতে পারবেন, সেখানে আমি জানিয়ে দিছি। তো এখন কথা হলো যে দেখা গেছে তিন মাসের মধ্যে আপনার কফিল ইকামা বানায়নি বা কোনো রকম পেমেন্ট নাম্বার তোলেনি, একদম আপনি নিটেল ক্লিন আছেন, তো আপনার কোনো সমস্যা নাই। আপনি তিন মাস পর খুব দ্রুতভাবে একটা ইকামা নাম্বার তুলে নেবেন। ওই যে বললাম মক্তব খেদামাতের মাধ্যমে, যে কোনো অফিসের মাধ্যমে, বিশ্বস্ত লোকের মাধ্যমে ইকামা নাম্বারটা তুলে নেবেন। ইকামা নাম্বারটা তোলার সাথে সাথে আপনার ইকামা নাম্বারটা যখন তুলবেন, আপনি হাতে পাবেন, কাছে পাবেন, সাথে সাথে আপনার আবশার অ্যাকাউন্ট নতুন করে আবার লগ ইন করতে হবে। আগের বর্ডার নাম্বারের আবশার অ্যাকাউন্ট বাদ হয়ে যাব, আপনি এই নতুন ইকামা নাম্বার, এটাই হবে আপনার স্থায়ী নাম্বার। এই ইকামা নাম্বারটা দিয়ে যেটা আপনি তুলে নেবেন তিন চারশো টাকা খরচা করে, ওইটা দিয়ে আবশার অ্যাকাউন্ট নতুন করে আবার চালু করবেন। রেজিস্ট্রেশন করার পর আপনাকে অবশ্যই সিম কার্ড নিতে হইব, ঠিক আছে? আপনার ওই ইকামা নাম্বারটা দিয়েই একটা সিম কার্ড নিতে হইব। ওই সিম কার্ডটা দিয়ে আপনি আবশার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, তখন হবে এটা স্থায়ী। তার মানে আপনি আবশার অ্যাকাউন্ট করার আগেও নিতে পারেন, পরেও নিতে পারেন, ঠিক আছে? আবশার অ্যাকাউন্ট করে আপনি নতুন একটা সিম নিতে পারবেন। নতুন একটা সিম নিয়ে আপনার আবশার অ্যাকাউন্টের ফোন নাম্বারটা চেঞ্জ করে নিতে পারবেন। সেই ভিডিও আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে প্রয়োজনে, আবশার অ্যাকাউন্টের নাম্বার চেঞ্জ করার সিস্টেমটা। তো আপনি এই গেল কি সিম কার্ড এবং আবশার অ্যাকাউন্ট, এটা কোনটা? ইকামা নাম্বার তোলার পর আবশার অ্যাকাউন্ট এবং সিম কার্ড, এই দুইটা গেল। আরও আছে দুইটা, আরও দুইটা সিস্টেম আছে। সেটা হলো আবশার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কিউআ প্ল্যাটফর্ম আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। মনে রাখবেন এটা আপনার সবচাইতে বেশি জরুরি। কিউআ প্ল্যাটফর্ম এবং আবশার অ্যাকাউন্ট আপনারা স্ক্রিনে ফলো করেন, দুইটা আমি ফিক্সার দিয়ে রাখছি। এই দুইটা প্ল্যাটফর্ম আপনাকে হান্ড্রেড পারসেন্ট সৌদি আরবে আসার সাথে সাথে যে কোনো ওয়েতে আপনাকে রেজিস্ট্রেশন করতে হইব। বর্ডার নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হইব আবশার অ্যাকাউন্ট। আর যখন ইকামা নাম্বার তুলবেন তখন ওই ইকামা নাম্বার দিয়ে আবশার অ্যাকাউন্ট এবং কিউআ প্ল্যাটফর্ম আপনাকে রেজিস্ট্রেশন করতে হইব। তখন আপনার কফিল আপনাকে কোনো মানে কন্ট্যাক্ট, আপনার সাথে কোনোভাবে কোনো কন্ট্যাক্ট করতে পারবে না। মনে রাখবেন, আপনার আগে যদি কফিল আপনার ইকামা নাম্বার তুলে ফেলায়, তখন আপনার কফিল ওই ইকামা নাম্বার দিয়ে আবশার অ্যাকাউন্ট বানাবে, আবশার অ্যাকাউন্ট বানিয়ে আপনার সাথে কন্ট্যাক্ট করবে, সে নিজেই একা একা কন্ট্যাক্ট করবে, আপনি জানবেনও না। পরবর্তীতে আপনি পড়বেন ঝামেলায়, কফিলের অনুমতি ছাড়া কিচ্ছুই করতে পারবেন না। আর আপনি যদি কফিলের আগেই ইকামা নাম্বারটা তুলতে পারেন, তাহলে আপনি ডিসিশনের অর্ধেক মালিক আপনি, আর অর্ধেক মালিক হ্যাঁ। তো আপনি এই আবশার অ্যাকাউন্ট এবং কিউআ প্ল্যাটফর্ম দুইটা রেজিস্ট্রেশন করবেন এবং সিম কার্ড কিনবেন, তিনটা গেল, আরও আছে একটা বাকি, সেটা হলো ব্যাংক অ্যাকাউন্ট। আপনি যে কোনো ব্যাংকে একটা অ্যাকাউন্ট করবেন তাৎক্ষণিক। এই কাজগুলো আপনি মোটামুটি পনেরো দিনের ভিতরে করে নেবেন, দশ থেকে দশ দিনের ভিতরে করে নেওয়ার চেষ্টা করবেন। দশ দিনের ভিতরে করতে পারলে আপনার জন্য ভালো। তো আপনি সাথে সাথে আপনার একটা এই ইকামা নাম্বার দিয়ে একটা ব্যাংকের অ্যাকাউন্ট করবেন। ব্যাংকের অ্যাকাউন্ট করলে অ্যাকাউন্টের দুইটা হিসাব নাম্বার থাকে, একটা হলো ইন্ডি ডোমেস্টিক অ্যাকাউন্ট নাম্বার আর একটা হলো international account number. International account নাম্বারটা হলো আইবান নাম্বার, ঠিক আছে?
আইবান নাম্বার। আর ডোমেস্টিক যেটা সেটা হলো সৌদি আরবের জন্য, সৌদি আরবে ডোমেস্টিকভাবে লেনদেন করার জন্য। তো এই অ্যাকাউন্টটা করার পর আপনি কফিলের অনুমতি ছাড়া যে কোনো জায়গায় যখন তখন কাফালা হইতে পারবেন, কফিল আপনাকে কোনোভাবে বাধা দিতে পারবে না। শুধু একটা জিনিসই পারবো, সেটা হলো যে সে তার সিস্টেম থেকে আপনার ইকামা নাম্বারটা শনাক্ত করে সেখানে আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবো, ঠিক আছে, কিন্তু কাফালার জন্য বাধা দিতে পারবো না। তবে মনে রাখবেন কফিলের সাথে ভালো সম্পর্ক রেখে এই কাজগুলো করবেন, ঠিক আছে। তো এই হলো বিষয়টা। এগুলো করলে আপনি বৈধ হতে পারবেন, বৈধ থাকতে পারবেন, এতে কোনো বাধা থাকবে না। কারণ মনে রাখবেন আপনি অন্য জায়গায় যদি ট্রান্সফার হতে যান, কাফালা হতে যান, আপনার আবশের অ্যাকাউন্ট এবং SIM card, Qiwa platform, bank account, এই চারটা জিনিস না থাকলে আপনি কাফালা হতে পারবেন না। আমি আবার বলি, সিম কার্ড সিম কার্ড না হইলেও চলে, কিন্তু সিম কার্ড ছাড়া তো আপনি আবশের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন না, কাজেই সিম কার্ড লাগবে। তো SIM card, Absher account, Qiwa platform এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট। আপনার যদি কিওয়া প্ল্যাটফর্মটা যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনার যে তলবটা আসবে সে তলবটা আপনার কিওয়া প্ল্যাটফর্মের ভিতরে আসবে, আসলে সেখান থেকে আপনি ওকে করে দিবেন, আপনার ট্রান্সফার কমপ্লিট হয়ে যাবো। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।